এ লাথি মারছো কার বুকে? নিজেকেই জিজ্ঞেস করো। তোমার মাও তো তোমার প্রথম মাস্টার মশাই, তাই না? তাহলে এ লাথি মারছো কার বুকে? তোমার ছেলেটাও আগামীর পথচারী, ভেবে দেখো কার বুকে লাথি মারছো। মেয়েরা সম্ভ্রম হারালে তাদের নষ্ট বলে ছুঁড়ে ফেলে সমাজ। শিক্ষকের আবরণ তাদের সম্মান, তা যখন সভ্যতার পায়ের নিচে, আগামী কি পরিচয় দেবে তাদের? পথে নত হওয়া বকাটে ছেলেটাও হাতের সিগারেট লোকাবে না, বরং হাসবে। খারাপ পাড়ার মেয়েটাও হাসবে, বলবে চাকরি চোর মাস্টার যাচ্ছে, আমরা শরীর বেচে খাই ঠিকই, তবে হকের টাকা। হীরক রাজার দেশের উদয়ন পণ্ডিতের কথা মনে পড়ছে? সত্যজিৎবাবু অনেক আগেই জানিয়েছিলেন, আমরা বুঝতে পারিনি। শিক্ষকরা মানুষ গড়ার কারিগর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আমলা, জীবনে সে যত বড়ই হোক শিক্ষকের কাছে আজীবন নত। আজ জোকার বানিয়ে দিল ওদের। পথে বেরোতে পারবে তো ওরা? সবাই সব জানে, তবুও ঘায়ে নুন দিতে ডেকে বলবে, শুনলাম তোর নাকি চাকরি চলে গেছে। বাচ্চা মেয়েটা যখন জিজ্ঞেস করবে, বাবা মা আজ স্কুলে যাবে না পড়াতে, ওনারা কি উত্তর দেবে জানি না। হাতে বিষের শিশি কিংবা গলায় দড়ি দিয়ে হয়তো সে পালিয়ে যেতে পারবে, কিন্তু তার উপর নির্ভর করা মানুষগুলোর কি হবে? এখন সে নিজের জন্য কান্না করবে, নাকি তার সঙ্গে জুড়ে থাকা মানুষগুলোর প্রয়োজনের কথা ভাববে? থাক পাঠশালা, পান্থশালা থাক, ফাঁকা থাক স্কুল ঘর, ধুলো জমুক, এই ঘৃণ্য দাবানলে ছাই হোক সব। চাষির ছেলেটা চাষি শিখুক, মেয়েটা সেলাই শিখুক, ধনী ঘরের ছেলেমেয়েরাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে পরিবারের মুখ উজ্জ্বল করুক। সভ্যতা পিছিয়ে থাক, এভাবে মেধাবী ছেলে বা মেয়েটার মাস্টার হতে হবে না। পেটের জ্বালা মেটাতে বরং রেলগাড়িটা থাক, হকারি করে দুবেলা কেটে যাবে। বড়দের দেখে কি শিখবে ছোটরা?
পড়াশোনার পাঠ শিখেই তুলে পাড়ার মাচায় ভিড় জমাবে। ছেলেমেয়েরা অশিক্ষিত থাকলে অনেক সুবিধা। ভোট উৎসব চালু থাক। ধর্ষিতা মেয়েটির কান্নার জন্য আইন নেই, বিচারের বাণী নিশ্চুপ। মাস্টার পথে নেমেছে চাকরির ভিক্ষায়। আর কত চাই? আর কবে আমাদের বিবেক জেগে উঠবে? কবে প্রশ্ন করতে শিখব আমরা?